বিশ্বে মোট দেশ রয়েছে 195টি, যার মধ্যে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। চীনের জিডিপি প্রায় 19.232 ট্রিলিয়ন ডলার। বৃহৎ উৎপাদন খাত, প্রযুক্তি খাত, দক্ষ জনশক্তি এবং সরকারের সঠিক অর্থনৈতিক নীতি দেশটিকে বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশে রূপান্তরিত করেছে, যা নিয়েই বিস্তারিত থাকছে আজকের পর্বে। চীন এশিয়া মহাদেশের পূর্ব অঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে অবস্থিত একটি দেশ। চীনের জনসংখ্যা প্রায় 141 কোটি 60 লাখেরও বেশি, যা বিশ্বের মোট জনসংখ্যার 17.20 ভাগ। দেশটির মাথাপিছু আয় অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে বিশ্বের দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে চীন। দেশটির জিডিপি প্রায় 19.232 ট্রিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2361 ট্রিলিয়ন টাকার সমান। একবিংশ শতাব্দী ধরে চীন তার অর্থনীতিকে দ্রুত প্রসারিত করেছে, যার পেছনে রয়েছে একটি বিশাল দক্ষ জনশক্তি। বর্তমানে চীনে প্রায় 78 কোটি 6 লক্ষেরও বেশি প্রশিক্ষিত কর্মী বাহিনী রয়েছে। দেশটি শিক্ষা ব্যবস্থায় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়ে থাকে, যার ফলে বিভিন্ন খাতে দক্ষ কর্মীর সরবরাহ নিশ্চিত হয় এবং শিল্পের চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। চীনের উৎপাদন খাতের শক্তিশালী অবকাঠামো, কম খরচ এবং ক্রমাগত উদ্ভাবন বিশ্ব অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, চীনের গুয়াংডং প্রদেশকে শীর্ষ উৎপাদন কেন্দ্র হিসেবেও বিবেচনা করা হয়। দেশটির উৎপাদন খাতের প্রধান কিছু উপাদান হল বৈদ্যুতিক যন্ত্রপাতি, পোশাক, রাসায়নিক দ্রব্য, খনিজ ও ধাতু, মোটর গাড়ি, এমনকি প্লাস্টিকজাত দ্রব্য। বিজ্ঞান ও প্রযুক্তিগতভাবে চীন গত কয়েক দশক ধরে উল্লেখযোগ্য হারে অর্থনৈতিক অগ্রগতি লাভ করেছে। চীনকে বিশ্বের কারখানা ও বিশ্বের উৎপাদন পরাশক্তি হিসেবেও বিবেচনা করা হয়। নবায়নযোগ্য শক্তি, টেলিযোগাযোগ এবং আইটি সরঞ্জামের মতো উচ্চ প্রযুক্তি সম্পন্ন শিল্প চীনের জিডিপির শতাংশ ক্রমাগত বৃদ্ধি করেছে। চীন সরকার দেশের উৎপাদন খাতে সবচেয়ে বেশি সহায়তা প্রদান ও তার জনশক্তিকে আরও দক্ষ করে গড়ে তুলতে বিজ্ঞান ও প্রযুক্তি খাতে প্রশিক্ষণ এবং গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করে থাকে। চীন সরকারের এই অর্থনৈতিক নীতিমালা দেশটির অর্থনৈতিক প্রসারে বিপুল অবদান রেখে চলেছে।